সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অন্য একটি আদর্শ বা আদর্শ যোগজীকরণ দেখব। সেই আদর্শকরণ যোগজীকরণের মধ্যে দেখা যাচ্ছে যে একটি কনস্ট্যান্ট টার্ম c এবং একটি ফাংশন এফ এফ এক্স এর প্রোডাক্টের Integral ইকুয়ালস হচ্ছে গিয়ে কনস্ট্যান্ট টার্ম এবং ওই ফাংশনের ইন্টিগ্রালের প্রোডাক্টের সমান বা গুণফলের সমান। তো এসো আমরা এটা প্রমাণ করার চেষ্টা করি। আমরা জানি যে কনস্ট্যান্ট টার্ম c differentiation সাইনের আগেও বসতে পারে, পরেও বসতে পারে। সো এখানে আমরা লিখলাম c ddx integration f of x dx equals d ddx c integration f of x dx। এখানে আমরা কি করেছি জানো? এখানে আমরা এই দেখো ডিডিএক্স এর আগে, অর্থাৎ লেফট সাইডে ডিডিএক্স এর আগে যে কনস্ট্যান্ট টার্ম c ছিল সেটাকে রাইট সাইডে আমরা ডিডিএক্স এর পরে লিখেছি, আর আর কোনো পরিবর্তন এখানে আমরা করিনি। তো এখন আমরা দুই দিকে যদি Integration করে নিই, অর্থাৎ যোগজীকরণ করে নিই, তাহলে কি হবে আসো আমরা দেখি। দুই দিকে যোগজীকরণ করলাম, যোগজীকরণ করে নিলাম কার সাপেক্ষে? এক্স এর সাপেক্ষে। ওই যে ডিডিএক্স বসালাম মানে কি এক্স এর সাপেক্ষে আমরা যোগজীকরণ করলাম। এই দেখো এখানে Integration সাইন দিলাম, এখানে ডি ডিএক্স লিখলাম, আর বাকি সব কিছুই কি আগের সব কিছু আমরা এখানে বসিয়ে দিলাম। সিমিলারলি রাইট সাইডেও আমরা এই যে Integration আর ওই যে ডিএক্সটা পিঙ্ক কালারের সেটা নতুন করে বসালাম, যেহেতু আমরা Integral করেছি, অর্থাৎ Integration করেছি এক্স এর রেসপেক্টে বা এক্স এর সাপেক্ষে। এখন তুমি বাঁ দিকে যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে যে পিঙ্ক কালারের যে ডিডিএক্স Integration ডিডি ডিএক্স আছে, এটা একে অপরকে কি করবে? ক্যান্সেল করে দেবে, বাতিল করে দেবে। কেননা এক এখানে Integration ডিএক্স হচ্ছে গিয়ে ডি ডিএক্স এর Antiderivative, সেই জন্য একে অপরকে বাতিল করে দেবে। সিমিলারলি এখানে রাইট সাইডে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখতে পারবো যে এখানে Integration pink colour integration sign d dx এবং এই ডিএক্স একে অপরকে বাতিল করে দেবে। তাহলে বাকি থাকবে কি? এই যে সবুজ রঙের c integration f of x dx. Similarly left সাইডে অবশিষ্ট থাকবে integration c f of x. এখন এগুলো আমরা বসাই, বসালে পরে আমরা দেখতে পাই যে integration c f of x dx equal c integration f of x dx. এটা ক্লিয়ার। এখন আমরা চলো এই স্ট্যান্ডার্ড ইন্টিগ্রালের উপর কয়েকটি সমস্যার সমাধান করি।
এক্ষেত্রে প্রথম সমাধানটি হচ্ছে গিয়ে যে আমাদের ফাইভ এক্স স্কোয়ারের Integral বের করতে হবে এক্স এর সাপেক্ষে। তাহলে এটা আমরা লিখি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফাইভ হচ্ছে কনস্ট্যান্ট টার্ম আর এক্স স্কোয়ার হচ্ছে ফাংশন। তাহলে আমরা এই ফাইভ কনস্ট্যান্ট টার্মটাকে Integration সাইনের আগে বসাতে পারি। আগে বসিয়ে দেই, আগে বসালাম। এখন আবার আমরা জানি যে এই এক্স স্কোয়ারের Integration হচ্ছে x cube by three, so আমরা লিখে দিলাম এখানে এক্স কিউব বাই থ্রি, আর এখানে প্লাস সিটা হচ্ছে Integral কনস্ট্যান্ট। এখন আমরা হিসেব করে পাই যে five by three x cube, R plus c এর জায়গায় প্লাস c বসিয়ে দিলাম। চলো আমরা অন্য আরেকটি উদাহরণ লক্ষ্য করি। এই উদাহরণে বলা হয়েছে six x to the power minus three এর Integral বের করতে হবে এক্স এর সাপেক্ষে। তার জন্য আমরা এই এই গিভেন ইনফরমেশনটুকু লিখে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি সিক্স হচ্ছে কনস্ট্যান্ট টার্ম, সুতরাং সিক্সটাকে আমি Integration সাইনের বাইরে লিখতে পারি, বাইরে লিখলাম। আর Integration সাইনের ভিতরে যে x to the power minus three ছিল সেটার Integral হচ্ছে x to the power minus two by minus two, R c হচ্ছে এখানে Integral কনস্ট্যান্ট, আমরা এটা বসিয়ে দিলাম। এখন এই সিক্সকে যদি টু দিয়ে মাইনাস টু দিয়ে যদি ডিভাইড করি তাহলে হবে মাইনাস থ্রি, সো আমরা পেয়ে যাব মাইনাস থ্রি। আর এখানে x to the power minus two, এটাকে যদি আমি এই অনুভূমিক রেখার নিচে নিয়ে আসি তাহলে এটা হয়ে যাবে এক্স স্কোয়ার, তাহলে উপরে পাবো মাইনাস থ্রি আর নিচে পাবো এক্স স্কোয়ার, তাহলে আর প্লাস c এর জায়গায় প্লাস c, এটা আমরা বসিয়ে পাই minus three by x square plus c. তো এখন আমরা এই আদর্শ Integral এর সাহায্যে আরও কয়েকটা প্রবলেম সলভ করব নিজেরা। এর জন্য আমরা তোমাদেরকে দুটো প্রবলেম দিয়েছি, আশা করি বাসায় এই দুটো প্রবলেম সলভ করবে এবং সলভ করে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করবে। আর আরও আশা করছি যে আজকের লেসনটা, আজকের পাঠের বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। সামনের কোনো পার্টে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। সেই অবধি ভালো থেকো।